দেশসেবার স্বপ্ন পূরণ হল না, গন্তব্যে পৌঁছানোর আগে হারিয়ে গেল রাতাবাড়ির এক উঠতি যুবক। এক রাশ স্বপ্ন নিয়ে সেনাবাহিনী নিয়োগ পরীক্ষায় অংশ নিতে গিয়ে অপ্রত্যাশিতভাবে প্রাণ হারালো হরিণটিলার মাত্র তেইশ বছরের যুবক সুমিত সিনহা। দুর্লভছড়া গুয়াহাটি ট্রেনে রওনা হয়েছিল আসাম রাইফেলসের ভর্তি পরীক্ষায় যোগ দিতে। দুর্ভাগ্যবশত আর ফিরল না ঘরে। রেল লাইনের পাশে সুমিতের নিথর দেহ পাওয়া যায়। রেল পুলিশ তদন্ত শুরু করেছে। মিলেনি সুমিতের সঙ্গে থাকা টাকা এবং মোবাইল। ছিনতাই চক্রের সংশ্লিষ্টতার সন্দেহ করছে পরিবার। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্যকে হারিয়ে দিশেহারা আত্মীয় স্বজন। ন্যায় বিচার এবং সরকারি সহায়তার আবেদন পরিবারের। বুধবার রাতে সুমিতের কফিনবন্দি দেহ বাড়িতে পৌঁছালে শোকের আবহ ছড়িয়ে পড়ে হরিণটিলা ও গোটা রাতাবাড়ি এলাকায়। পরিবারের একমাত্র ভরসা উঠতি যুবক তেইশ বছর বয়সী অমিত সিনহা। রাতাবাড়ির হরিণটিলা গ্রামের ঈশ্বরবাবু সিনহার একমাত্র ছেলে ছিল সুমিত সিনহা। বন্ধুদের সঙ্গে গত চার নভেম্বর দুর্লভছড়া গুয়াহাটি ট্রেনে চেপে আসাম রাইফেলসের ভর্তি পরীক্ষায় অংশ নিতে রওনা হয়ে অপ্রত্যাশিতভাবে প্রাণ হারায় মাত্র তেইশ বছরের যুবক সুমিত সিনহা। পরে রেল পুলিশ তার নিথর দেহ উদ্ধার করেছে চানমারি এলাকায় রেল লাইনের পাশে। জানা গেছে, সুমিতের সঙ্গে থাকা মোবাইল ফোন এবং পকেটে থাকা টাকা পয়সা কিছুই পাওয়া যায়নি। এতেই প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সে কোনো অজ্ঞাত ঘটনার শিকার হতে পারে। সেনায় যোগ দিয়ে দেশ সেবা স্বপ্ন পূরণ হল না সুমিত সিনহার। দুঃখ সংবাদ বাড়িতে পৌঁছালে শোকে মুহ্যমান হয়ে পড়ে পরিবার পরিজন। আইনি প্রক্রিয়া শেষে বুধবার রাতে সুমিত সিনহার মৃতদেহ বাড়িতে পৌঁছায়। পরিবারের একমাত্র সম্বল সুমিত সিনহাকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে গোটা পরিবার। অসহায় পরিবারকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার পাশাপাশি সরকারি মোটা অঙ্কের ক্ষতিপূরণ দিতে সহায়তা করতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় বাসিন্দারা।